9 Codes of Translation with tips and practice. সকল চাকরির প্রস্তুতিতে ট্রান্সলেশন দক্ষতা অর্জনে বেস্ট বই। বইটি BCS, WBCS, Bank 11 থেকে 20 গ্রেড সহ সকল পরীক্ষার্থীর জন্য প্রযোজ্য। বইটির বৈশিষ্ট্য: বইতে রয়েছে পূর্ণাঙ্গ ভিডিও ক্লাস সংযোজন। এভাবে বইয়ের মধ্যে কিউআর কোড দেওয়া রয়েছে। প্রতিটি টিপসের সাথে থাকা এই কিউআর কোডগুলো ভিডিও ক্লাস সংযোজন করা আছে। এতে বই পড়ার পাশাপাশি চাইলে ক্লাসও করতে পারবেন। দ্বিতীয়ত, মাত্র 9টি কোড বিশ্লেষণে দেখানো রয়েছে কিভাবে পৃথিবীর সব বাক্যের ট্রান্সলেশন করা সম্ভব। রয়েছে 3000+ বিগত সালের অনুবাদ, এছাড়াও 130টিরও অধিক রুলস এবং টিপস ভিডিও ক্লাস সহ। এছাড়াও পাবেন 150টিরও অধিক বিগত সালের পরীক্ষার প্রশ্ন সমাধান, যেমন শুরু থেকে শেষ পর্যন্ত BCS প্রশ্ন সমাধান রয়েছে, BJS কোশ্চেন সলিউশন, এছাড়াও রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত WBCS প্রশ্ন সমাধান, এছাড়াও পাবেন Bank কোশ্চেন সলিউশনস, এছাড়াও সর্বোপরি পাবেন পিএসসি সহ 11 থেকে 20 গ্রেডের সকল সাম্প্রতিক সহ বিগত সালের প্রচুর সংখ্যক প্রশ্নের সমাধান। সর্বমোট এই বইটিতে 166টি পরীক্ষার বিগত সালের প্রশ্ন সমাধান দেওয়া রয়েছে ভিডিও ক্লাস সহ। এছাড়াও রয়েছে 100+ Self Test. নিজেকে যাচাই করতে প্রতিটি টিপসের নিচে রয়েছে Self Test, এগুলোর উত্তর দেওয়া রয়েছে বইয়ের পেজের নিচে ফুটনোটে। আরও পাবেন ট্রান্সলেশন সমস্যা সমাধানে প্রয়োজনীয় ভোকাব সেকশনস। এক কথায় 10 বছরের অধিক সময় অভিজ্ঞতার আলোকে রচিত এই বইটিতে এক খরচে দুই সুবিধা, হার্ড কপি পাচ্ছেন, পাশাপাশি পূর্ণাঙ্গ ভিডিও কোর্স। এই বইটি সংগ্রহ করতে চাইলে বইটি অর্ডারের বিস্তারিত উপায় দেখে নিন, প্রয়োজনে কল করুন অথবা ইনবক্স করুন। ক্যাশ অন ডেলিভারিতে বইটি ঘরে বসে সংগ্রহ করতে পারেন অথবা rokomari.com থেকেও নিতে পারেন। ধন্যবাদ।